নমস্কার, সকল দর্শকদেরকে আমার এই চ্যানেলে স্বাগত জানাচ্ছি। এই চ্যানেলের মুখ্য উদ্দেশ্য হল দর্শকদেরকে হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি সম্পর্কে ধারণা দেওয়া, যাহা রোগ নিরাময়ের ক্ষেত্রে বর্তমান সময়ে বিশ্বজুড়ে ব্যাপকভাবে ব্যবহার হচ্ছে।
দর্শকদেরকে অনুরোধ করছি যে আপনারা যেন ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, কারণ এই চ্যানেলে হোমিও ঔষধ পরিচয়ের নামে প্লেলিস্টে দেওয়া ভিডিওগুলির মাধ্যমে আমি প্রসিদ্ধ হোমিও ঔষধসমূহের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করব।
আজকের ভিডিওটিতে যে ঔষধটি নিয়ে আলোচনা করব সেটি হলো KALIUM IODATUM. চলুন জেনে নেই কোন কোন লক্ষণের উপর ভিত্তি করে ক্যালি আয়োড় হোমিও ঔষধটিকে ব্যবহার করা যেতে পারে। মানসিক লক্ষণসমূহ যেমন মন দুঃখে ভরা, সর্বদা উদ্বিগ্ন, খিটখিটে মেজাজ। রোগীর অন্যান্য লক্ষণসমূহ যেমন প্রচুর জলযুক্ত করাইজা বা সর্দি বা সর্দির স্রাব, তা একটি নিশ্চিত নির্দেশক লক্ষণ হিসেবে ক্যালি আয়োড় রোগীর মধ্যে দেখতে পাওয়া যায়, বিশেষত যখন সামনের সাইনাসে ব্যথার সাথে এই লক্ষণটি প্রকাশ পায়। দুর্গন্ধযুক্ত ও ক্ষতকর সর্দি, সবুজ রঙের বা কৃষ্ণবর্ণের অথবা হলুদ বর্ণের স্রাব, তাহা শরীরের যে কোনো দ্বার যেমন নাক, চোখ, মুখ, কান ইত্যাদিই হোক। ক্যালি আয়োড় রোগীর চুল পড়ে যায়। ক্যালি আয়োড় রোগীর মধ্যে প্রবল পিপাসা দেখতে পাওয়া যায় এবং গরম কাতরতাও দেখতে পাওয়া যায় এবং রোগীর সকল যন্ত্রণা ঠান্ডা খাদ্যদ্রব্যে বৃদ্ধি হয়। যখন দেখতে পাওয়া যায় যে রোগীর সকল রোগের যন্ত্রণা রাত্রে বৃদ্ধি হচ্ছে, ঠান্ডা খাদ্যদ্রব্যে বৃদ্ধি হচ্ছে, তখন এই হোমিও ঔষধের ব্যবহারের কথা ভাবা যেতে পারে। ক্যালি আয়োড় রোগীর মধ্যে গ্ল্যান্ডের কোনো না কোনো গোলযোগ দেখতে পাওয়া যায় ইত্যাদি, এবং এইসব লক্ষণসমূহের সাথে যদি পূর্বের আলোচ্য মানসিক ও শারীরিক লক্ষণসমূহ রোগীর মধ্যে দেখতে পাওয়া যায়, তাহলে রোগে ক্যালি আয়োডকে প্রয়োগ করে ভালো ফল অবশ্যই পাওয়া যেতে পারে।
আশা করছি যে আপনারা ভিডিওটির বিষয়বস্তু বুঝতে পেরেছেন। আর অবশ্যই কোনো ঔষধ প্রয়োগ করার পূর্বে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিশ্চয়ই নিতে হবে।
হোমিও চিকিৎসা পদ্ধতিকে ভালোভাবে জানতে এবং সঠিকভাবে প্রয়োগ করার জন্য আমাদেরকে যে সমস্ত জিনিসগুলো সাহায্য করবে, যেমন বিভিন্ন রকম হোমিওপ্যাথি এর বইসমূহের বিষয়ে অধ্যয়ন করা, হোমিও ঔষধ বিতরণের জন্য অর্থাৎ রোগীকে হোমিও ঔষধ দেওয়ার জন্য বিভিন্ন সাধনসমূহ বা মাধ্যমসমূহের বিষয়ে জানা এবং প্রসিদ্ধ ঔষধসমূহ যাহা লক্ষণ বিশেষে রোগীকে দেওয়া যেতে পারে ইত্যাদি। বিভিন্ন বইসমূহ, প্রসিদ্ধ ঔষধসমূহ এবং রোগীকে ঔষধ দেওয়ার জন্য বিভিন্ন মাধ্যমসমূহের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে লিঙ্কে ক্লিক করে জিনিসগুলো দেখতে পারেন এবং প্রয়োজনে লিঙ্কে ক্লিক করে তাহা কিনে নিতেও পারেন।
আরেকটি কথা আমি বলতে চাইছি যে যদি আপনারা ভিডিওটির থেকে উপকৃত হচ্ছেন বা নতুন কিছু জানতে পারছেন এবং নতুন ভিডিওসমূহ চ্যানেলে আপলোড করার সাথে সাথে ভিডিওগুলিকে দেখতে চান, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য এতটুকুই। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।